সঙ্কটমুক্ত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, চিকিৎসকদের সঙ্গে কথাও বলেছেন বুদ্ধবাবু। শীঘ্রই রাইলস টিউব খুলে দেওয়া হবে। চোখের সমস্যা আজ দেখবেন ডাক্তাররা। সোম মঙ্গলবার তাঁর ছাড়া পাওয়ার সম্ভাবনা রয়েছে। দ্রুত বাড়ি ফিরতে চাইছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। মৌমিতা চক্রবর্তী আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। মৌমিতা, তাকে ছেড়ে দেওয়া হবে, রাইলস টিউব খোলা হবে এবং তিনি কথাও বলছেন, আগের থেকে অনেকটা ভালো আছেন। কি বলা হচ্ছে চিকিৎসকদের তরফ থেকে?
দেখো, অনেকটাই স্বস্তির খবর এবং বুদ্ধদেব ভট্টাচার্যের সঙ্গে তার দীর্ঘ 15 বছরেরও বেশি সময় ধরে রয়েছেন তার ছায়াসঙ্গী বলা চলে সেই তপন বাবু। গতকাল তার কোভিড পরীক্ষা হয় এবং কোভিড পরীক্ষার রিপোর্ট নেগেটিভ আসার পর তাকে থাকতে দেওয়া হয়েছিল। জ্ঞান ফেরার পরেই তপনবাবুকে তিনি নিজেই জানিয়েছেন যে তিনি আর হাসপাতালে থাকতে চান না, যত দ্রুত সম্ভব তাকে বাড়িতে নিয়ে যাওয়া হোক। চিকিৎসকদের সঙ্গে তিনি কমিউনিকেট করছেন এবং তার শারীরিক যে অগ্রগতি, যে উন্নতি, সেই সমস্ত কিছু দেখে চিকিৎসকরাও হাসপাতাল সূত্রে যেটা জানানো হচ্ছে, সোম অথবা মঙ্গলবার, যেটা মনে করা হচ্ছে যে মঙ্গলবার বেলার পরেই হয়তো তাকে ছেড়ে দেওয়া হবে। তবে এখনো পর্যন্ত সমস্তটাই নির্ভর করছে বুদ্ধদেব ভট্টাচার্যের শারীরিক অবস্থার ওপর। এখনো পর্যন্ত যা খবর, চিকিৎসকরা তার যে মেডিকেল রিপোর্ট বা তার যে শারীরিক যে লক্ষণ, সেই সমস্ত লক্ষণগুলো দেখে তারা স্যাটিসফাইড এবং রাইলস টিউব দ্রুততার সাথে খুলে দেওয়ার চিন্তাভাবনাও ইতিমধ্যে শুরু হয়েছে। চিকিৎসকদের সঙ্গে তিনি নিজেও ভার্বালি কমিউনিকেট করতে পারছেন। তার যা যা সমস্যা, চিকিৎসকদের যেহেতু দুজনকে তিনি ব্যক্তিগতভাবে চেনেন, তাদের সঙ্গে তিনি কমিউনিকেট করেছেন এবং তার যা যা সমস্যা সেই সমস্যার কথা তিনি নিজের মুখেই বলতে পারছেন। কিন্তু এর আগেও আমরা দেখেছিলাম যে বুদ্ধদেব ভট্টাচার্য তিনি যখন অসুস্থ হয়েছিলেন, হাসপাতালে তাকে রাখা হয়েছিল, তখনও জ্ঞান ফেরার পর তিনি বাড়ি ফিরে যেতে চেয়েছিলেন। এবারটাও তাই, তিনি বাড়ি ফিরে যেতে চাইছেন। তবে তার পরিবারের তরফ থেকে, দলের তরফ থেকে তাকে এটা বোঝানো হয়েছে এবং বলা হয়েছে যে চিকিৎসকরা যখন সঠিক সময় মনে করবেন তখনই তাকে বাড়িতে নিয়ে যাওয়া হবে এবং চিকিৎসকদের সঙ্গেও সম্পূর্ণ কোঅপারেট করছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী।
আচ্ছা, ধন্যবাদ মৌমিতা। উত্তর 24 পরগনার প্রাক্তন খাদ্য কর্মাধ্যক্ষের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের। তার বিরুদ্ধে চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়ে প্রতারণার অভিযোগ দায়ের হয়েছে বনগাঁ ও গোপালনগর থানায়। সন্দেশখালী 45 নম্বর জেলা পরিষদ আসন থেকে তৃণমূল কংগ্রেসের টিকিটে জয়ী হন বনগাঁর বাসিন্দা রতন ঘোষ। গত বুধবার খাদ্য কর্মাধ্যক্ষ পদ থেকে ইস্তফা দেন। ওই দিনই তৃণমূলের সদস্য পদ থেকেও ইস্তফা দেন। শুক্রবার বিজেপিতে যোগ দেন। তার বিরুদ্ধে চাকরি দেওয়ার নামে টাকা নিয়ে প্রতারণার দুটি অভিযোগ দায়ের হয়েছে বনগাঁ থানায়। দুটি পৃথক অভিযোগ দায়ের হয়েছে গোপালনগর থানাতেও।
ওখানে আমি 25,000 টাকা দিয়েছি, চাকরি আমার এই পর্যন্ত দিল না, টাকা নিয়ে রেখেছে। টাকা চালিয়ে বলে যে দেরি আছে, এখন হবে, সময় আছে, এ আছে, তারপরে এই পর্যন্ত চাকরি আমি পেলাম না।
দীর্ঘদিন ধরে তাদেরকে ঘোরাচ্ছে, কোনোরকম টাকা দিচ্ছে না। উনি এখন শাসাচ্ছে, ধমকাচ্ছে, চাকরি হবে না, যা পারিস তাই করে নিস।
ও যে এতখানি প্রতারক রতন ঘোষ, আমি কিন্তু ভাবতেও পারিনি। তা পরবর্তীকালে যা শুনলাম, আমার মতন বহু লোকই কাছ থেকে টাকা পয়সা নিয়েছে, তখন আমার কিছু করার ছিল না।
গণতন্ত্র বলে কিছু নেই এই পশ্চিমবঙ্গে, আইনের শাসন বলে কিছু নেই। তো এটা নতুন কিছু নয়। রতনবাবু একটা দক্ষ সংগঠক, উনি তৃণমূলের জন্মলগ্নের থেকে ছিলেন, তৃণমূলের সম্মান পায়নি, বিজেপিতে এসছেন। উনি একজন রাজনীতি করা মানুষ এবং দীর্ঘ সংগ্রামী লড়াই উনি তৃণমূলে থেকে করেছেন, বাম বিরোধী রাজনীতি করেছেন। তো এখন উনি বিজেপিতে এসছেন, এখন বিভিন্ন রকম কেস হবে।
তিনি গিয়ে কোনো মানুষকে সম্মান দেন না। তিনি যারা কাজ করেন তাদেরকে প্রত্যেকটা মুহূর্তে কাজের ব্যাহত করতেন এবং তার অর্থনৈতিক বিভিন্ন জায়গায় শয়ে শয়ে মানুষ আমাদের কাছে অভিযোগ করছে, এখনো মনে হয় থানায় কিছু লোক বসে আছে। কোনো রাজনৈতিক দলকে আমরা অনুরোধ করব রতন ঘোষের মতো লোককে যেন তাদেরকে কোনোভাবে শেল্টার না দেয়।